আমার মনে হয় না। তারপর যে বিষয়টি হচ্ছে, আমরা শুধু শিক্ষকের পরিবারের বা শিক্ষকের কর্মচারীর মান উন্নয়নের বিষয়টি চিন্তা করছি না। জাতীয়করণের আওতাভুক্ত হলে সর্বোপরি শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষার মান উন্নয়নের সাথে সাথে রাষ্ট্রের মান উন্নয়ন হবে, রাষ্ট্র উন্নত রাষ্ট্রে পৌঁছাবে এবং শিক্ষা ব্যবস্থা একটা শৃঙ্খলা পর্যায়ে চলে আসবে। আমরা দেখতে পাই যে ইবতেদায়ী শিক্ষা ব্যবস্থা এক পর্যায়ে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এক পর্যায়ে, মাধ্যমিকে বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠান, কিন্ডারগার্টেন, আবার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান, কওমি মাদ্রাসা, আবার মাদ্রাসা, school, college, school and college, non MPO সহ সরকারি জাতীয়করণ, মানে বহু মাধ্যমিক, বহু ধরনের, বহু মাধ্যম বা বহু ধরনের বহুতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত, কারিগরি সহ সব মিলিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ করা হয় এবং বাণিজ্যিক সব ধরনের শিক্ষা ব্যবস্থা বন্ধ করা হয়, তাহলে শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষা একটি সঠিক মানদণ্ডে গিয়ে পৌঁছাবে এবং শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপকৃত হবে, শিক্ষার্থীরা সঠিক শিক্ষাটা পাবে। একজন শিক্ষক যদি 12,500 টাকা, 13,000 টাকা, 14,000 টাকা পায়, তাহলে সে বিকল্প চিন্তা করতে হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের সময়ের পরে প্রাইভেট কোচিং করছে কেউ, কেউ অন্য কোনো ব্যবসা করছে, অনেককে দেখেছি আবার ড্রাইভিং করছে, উবার দিচ্ছে। তো সব মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে, শিক্ষাকে নিয়ে চিন্তা করার, গবেষণা করার, শিক্ষাকে নিয়ে ভাবার সময় তো এই শিক্ষক বা কর্মচারীর নেই। সে তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক নয়, কারণ তার অন্য বিকল্প কোনো চিন্তাভাবনা করতে হচ্ছে, যাতে করে তার পরিবার, পরিজন এবং নিজেকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য। তাই আমি বলতে চাচ্ছি, যদি শিক্ষাকে জাতীয়করণ করা হয়, শিক্ষকদের বেতন বাড়বে, কর্মচারীদের বেতন বাড়বে, শিক্ষার্থীরা বিনা বেতনে পড়ালেখার সুযোগ পাবে, সব মিলিয়ে শিক্ষার্থীদের ঝরে পড়া বন্ধ হবে, সব মিলিয়ে শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হবে। আমার মনে হয় না যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে গিয়ে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, আমার মনে হয় না।
ইতিপূর্বে শুনেছি যে 1000 থেকে 1500 কোটি টাকা যদি বরাদ্দ করা হয়, তাহলে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে পত্রপত্রিকা বা বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়া দেখতে পাই এই বিষয়গুলো, যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে, অমুক 22,000 কোটি টাকা নিয়ে গেছে, তমুক 23,000 কোটি টাকা নিয়ে গেছে। কিন্তু শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে যদি 5,000 কোটি টাকারও প্রয়োজন হয়, আর জাতীয়করণ করে যদি এই দেশকে এগিয়ে নেওয়া যায়, তাহলে আমরা কেন শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করব না? তাই সর্বোপরি আমি এই দেশের কর্তা ব্যক্তিদের কাছে, দেশের শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে আকুল আবেদন করছি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করেন। প্রয়োজনে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে লাভ হবে নাকি ক্ষতি হবে, এ নিয়ে 3-4টি কমিটি গঠন করেন। কমিটিগুলো মাঠ পর্যায়ে 6 মাস পাইলটিং হিসেবে বিভিন্ন তথ্য সংগ্রহ করুক। তারপর যদি মনে করেন যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে লাভ হবে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে শিক্ষার শৃঙ্খলা ফিরে আসবে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে শিক্ষা একটি সঠিক মানদণ্ডে গিয়ে পৌঁছাবে, তাহলে শিক্ষাকে জাতীয়করণ করুন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।